তার কাণ্ড দেখুন যে কীরকম ভিডিও বানাচ্ছে সমাজের ভিতরে। তারপরে আমি কিছু কথা বলতে চাচ্ছি। এই সমাজের ভিতরে যদি এরকম মানে ভিডিও করা হয়, এরকম মানে মানুষকে দেখানো হয়, এরকম সোশ্যাল মিডিয়ায় এই সমাজের ভিতরে ছাড়া হয়, তাহলে এই সমাজের মানুষ কি শিখবে? জনগণ এবং হচ্ছে বাচ্চারা, দেখা যায় অধিকাংশই বাচ্চারা এই সমাজে যে মোবাইল নিয়ে সকালবেলা হতে গিয়ে বসে যায়। কেন? মানে মা বাবা সতর্কতা না থাকার কারণে বাচ্চারা এই কাজ করে। এবং বাচ্চারা যদি এই মানে ভিডিওগুলো দেখে তাহলে তাদের কি পরিস্থিতিটা হবে? যে সময় বাংলাদেশে থাকছে ওই সময় একে কেউ কোনো লোক পাত্তা দিত না, এবং এবং কি সোশ্যাল মিডিয়ায় দেখলেও ওর ভিডিও কেউ দেখতো না। এখন বর্তমান সময়ে হচ্ছে দুবাইয়ে গিয়ে যে মানে গাড়ি কিনে এবং এরকম কিছু নোংরা ভিডিও আপলোডিং করে, যার কারণে হচ্ছে এখন বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে চলে আসে কিংবা মানুষের সমালোচনার মুখে চলে আসে। তো হচ্ছে বর্তমান সময়ে সমালোচনার মুখে আসার অন্যতম কারণ হচ্ছে আমরা আমরা যে কোনো নেগেটিভ এবং পজিটিভ বিষয়কে এরকমভাবে তুলে ধরি জনগণের সামনে, যেরকমভাবে জনগণ মানে বিভ্রান্ত হয়ে যায়, এ এত টাকা দিয়ে গাড়ি কিনছে, ওই করছে এই করছে, কি প্রয়োজন? আমি আপনি আপনার কাজ নিয়ে বেঁচে থাকবো, এর এই সমস্ত নোংরা জিনিস নিয়ে আমরা বেঁচে থাকবো কেন? যার কারণে দেখতে পাচ্ছেন এখন বর্তমান সময়ে সে কিন্তু তার স্থান থেকে টাকা টুকা কামিয়ে নিচ্ছে, কিন্তু আমরা কতটা বিভ্রান্তের ভিতরে আছি। এই সমস্ত ভিডিও সমাজের জন্য কতটা হুমকি স্বরূপ, এটা যদি সমাজের মানুষ জানতো তাহলে এরকম ভিডিওকে রিপোর্ট মারতো, এরকম ভিডিও দেখার মতো মানুষের মানে ই করতো না, যে তাকে সাপোর্টের জন্য ট্রোল করতো না। এখন আমরা কি করি, তাকে সাপোর্টের জন্য ট্রোল করি। আরে ভাই, এরকম একটা গাড়ি কেনার জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে যে তার ওই দেশে লাইসেন্স থাকা লাগবে এবং ওই দেশে নাগরিক হতে হবে। এই অন্য দেশ থেকে গিয়ে এরকম একটা গাড়ি কেনা কারোর জন্য পসিবল কিনা, আমরা নিজের কাছে এই জিনিসটা প্রশ্ন করি, তারপরে জানতে পারবো।